Rajgir wildlife safari Gaya, Rajgir, Nalanda ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন এটি। এই এপিসোডে আমি ভারতের বৃহত্তম glass bridge সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। এখানে এন্ট্রি টিকিট, জু সাফারি এবং গ্লাস ব্রিজের টিকিট নিয়ে মোট সাড়ে পাঁচশো টাকা প্রতিজন খরচ হয়। তিন দিন আগে থেকে অনলাইনে টিকিট পাওয়া যায়, আর অফলাইনে প্রতিদিন দুশোটা করে টিকিট বিক্রি হয়। অফলাইনে টিকিট পাওয়ার জন্য ভোর পাঁচটা থেকে লাইন দিতে হয়। টিকিট কেটে সাফারির বাসে করে আপনাকে পৌঁছাতে হবে গ্লাস ব্রিজের পয়েন্টে। বাস যেখানে আপনাকে নামিয়ে দেবে সেখান থেকে অল্প একটু হেঁটে যেতে হবে। সামনে রয়েছে একটা সুন্দর গেট। এটা গ্লাস ব্রিজে এন্ট্রি নেওয়ার কাউন্টার। এখান থেকে পারমিশন নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে। কিছুটা যাওয়ার পরে পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি পড়বে। পিক সিজন হলে এখান থেকেই লাইন পড়ে যায়। আমরা গিয়েছিলাম মার্চের প্রথম সপ্তাহে, তাই তখনও বেশ কিছুটা লাইন ছিল। প্রায় এক ঘন্টা ওয়েট করার পর আমরা গ্লাস ব্রিজে যাওয়ার পারমিশন পেলাম। এখান থেকেই শুরু হয়েছে গ্লাস ব্রিজে যাওয়ার কাঁচের সিঁড়ি।
একটি উঁচু পাহাড়ের এক প্রান্ত থেকে ঝোলানো হয়েছে এই ব্রিজ। একসঙ্গে কুড়ি জন করে এই ব্রিজ দেখার জন্য পারমিশন দেয়। খুব বেশি হলে পাঁচ থেকে ছয় মিনিট এখানে থাকতে দেয়। এটাই গ্লাস ব্রিজের একেবারে শেষ প্রান্ত। একটা কথা বলে রাখি, গয়া, নালন্দা ও রাজগীর ভ্রমণের সম্পূর্ণ ট্যুর প্ল্যান আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আমার সাবস্ক্রাইবারদের অনুরোধেই এই এপিসোডটি বানালাম। রাজগীরের এই glass bridge পঁচাশি ফুট চওড়া, স্বচ্ছ কাঁচের তৈরি। এই ব্রিজের নিচে কোনো পিলার নেই। লোহার কেবল দিয়ে এই ব্রিজটাকে ঝোলানো হয়েছে। একটা কথা বলে রাখি, শুধুমাত্র গ্লাস ব্রিজের জন্য টিকিট মূল্য দেড়শো টাকা পার হেড। glass bridge দেখার পরে দশ মিনিট পায়ে হেঁটে চলে আসুন সাসপেনশন ব্রিজের কাছে। তিনশো সত্তর ফিট লম্বা আর ছয় ফিট চওড়া এই সাসপেনশন ব্রিজ। লোহার মোটা মোটা কেবল দিয়ে ঝোলানো রয়েছে এই সাসপেনশন ব্রিজ।
এই ব্রিজের মধ্যেখানে গেলে অসম্ভব নড়াচড়া অনুভূত হয়। এই ব্রিজে ঢোকার এন্ট্রি ফি পাঁচ টাকা পার হেড। এই ব্রিজের অপর প্রান্তে কয়েকটি মূর্তির মাধ্যমে আদিবাসীদের জীবনযাত্রা সম্পর্কে তুলে ধরা হয়েছে। glass bridge এবং সাসপেনশন ব্রিজের যাবতীয় তথ্য ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এটি সাসপেনশন ব্রিজের নিচ থেকে তোলা ছবি। এটাই ছিল রাজগীরের glass bridge এবং সাসপেনশন ব্রিজের সম্পূর্ণ রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel Travel with Raju twenty one subscribe করবেন প্লিজ। দেখতে থাকুন Travel with Raju twenty one. ভালো থাকবেন সকলে।